Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজকের রেসিপি হচ্ছে পাতুরি। আমি আজকে ছোটো মাছ দিয়ে পাতুরি রেসিপিটা শেয়ার করব, যেটা খেতে হয় অত্যন্ত মজার। আর শুধুমাত্র এটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখি এই পাতুরিটা কিভাবে বানাবেন। প্রথমে পাতুরি বানানোর জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর নিয়েছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। আর পেঁয়াজটা একটু বেশি নিতে হবে। তারপর এখানে সব মশলা দিয়ে দিব। আমি এখানে মরিচ, হলুদ, ধনিয়া, তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর মশলাটা দেওয়ার সময় কিন্তু আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল। আর এই পাতুরি কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে বানাতে হবে। সরিষার তেল ছাড়া কিন্তু পাতুরি খেতে ভালো লাগে না। সরিষার তেলটা দেওয়ার পর কিন্তু আমি এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই মশলাগুলোকে হাত দিয়ে একটু টাইম নিয়ে ভালোভাবে মেখে নেবেন, তাহলে দেখবেন অনেক বেশি মজার হয়। মাখা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব মাছ। আর আমি এখানে এই মাছগুলো নিয়েছি। আসলে এই মাছগুলোর নাম আমার জানা নেই, কিন্তু মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে এই মাছগুলা দিয়ে যদি পাতুরি বানানো হয় তাহলে তা আরও বেশি মজার হয়। মাছগুলোকে দেওয়ার পর আমি কিন্তু ভালোভাবে মাছগুলাকে মিশিয়ে নিব মশলার সাথে। আর মাছগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এই যে দেখেন মাছগুলা কিন্তু মাখা হয়ে গিয়েছে। এভাবে মশলার সাথে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আদা রসুন বাটাও দিয়েছি, আদা রসুন বাটাও কিন্তু দিবেন, তাহলে মজার হয়। তারপর এদিকে আমি নিয়ে নিয়েছি কলা পাতা। আর কলা পাতাগুলোকে কিন্তু একটু সেকে নিব। আপনারা চাইলে কিন্তু কলা পাতাগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। আমি এইভাবে গ্যাসের চুলায় দিয়ে দিয়ে তারপরে সেকে নিয়েছি। সেকে নিলে পাতাগুলো নরম হয় আর ভেঙে যায় না, এই জন্য কিন্তু পাতাগুলোকে এইভাবে অল্প আছে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে সেকে নিতে হবে। এই যে দেখেন শাঁকা হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনারা যেভাবে ইচ্ছে ভাজ করে নিতে পারেন। আমি এদিকে একটা কলা পাতা নিয়ে নিয়েছি পাতুরিটা বানানোর জন্য। এই কলা পাতার মধ্যে এখন দিয়ে দিয়েছি সেই ছোট মাছগুলাকে, যে মাছগুলো আমরা মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলাকে দেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এইভাবে কাঁচামরিচ আর সরিষার তেলটা কিন্তু অবশ্যই দিবেন। কাঁচামরিচ আর সরিষার তেলটা দেওয়ার পর কিন্তু আমি এখন এইভাবে পাতাটাকে ফোল্ড করে নিচ্ছি। এই যে দেখেন প্রথমে একটা বাঁশ দিয়ে তারপর দুই সাইডটা ফোল্ড করে দেন অপর সাইডটা দিয়েও কিন্তু ফোল্ড করে নিব। এই যে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এরকমভাবে আমি সুতা নিয়েছি, একটু মোটা সুতাগুলো আছে ওইগুলো নিয়ে নেবেন। সুতাগুলোকে দেওয়ার পর আমি সুতাগুলোকে দিয়ে ভালোভাবে কিন্তু বেঁধে নিব। কয়েকবার পেঁচ দিয়ে দিয়ে কিন্তু বা কয়েকবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে বেঁধে নিব। এই যে আমার কিন্তু বাঁধা হয়ে গিয়েছে। এখন একটা গিঁট দিয়ে দিচ্ছি।
এভাবে গিট দিয়ে দিয়ে আমি চারপাশ দিয়ে কিন্তু এইভাবে বেঁধে নিব। এই যে দেখেন এভাবে কিন্তু বাঁধা হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে কেটে নিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এইভাবে পাতুরিকে আমি সুতা দিয়ে বেঁধে নিব। এই যে দেখেন প্রত্যেকটা পাতুরি কিন্তু সুতা দিয়ে বেঁধে নিয়েছি। আর এইভাবে সব পাতুরিগুলোকে বেঁধে নিয়ে তারপরে আমি ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমরা দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব সেই পাতুরিগুলো। আমার এক মোট ছয়টা পাতুরি হয়েছে। আমি প্রথমে তিনটা পাতুরি দিয়ে ভেজে নেব, তারপর আবারও তিনটা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে। আট মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর আমি নেড়ে চেড়ে দিব বা উল্টিয়ে দিব। আর এটা কিন্তু দুই তিনবার বা তিন চারবার মতো করে এভাবে ঢাকনাটা উঠিয়ে উঠে উল্টিয়ে উল্টিয়ে দেন কিন্তু রান্না করতে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। আর ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু রান্না করতে হবে। আবারও ঢাকনাটাকে উঠিয়ে তারপর আবারও উল্টিয়ে দিচ্ছি। এখন কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আবারও প্রায় দশ থেকে বারো মিনিটের মতো কিন্তু রান্না করব চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে। এই যে দেখেন এখন কিন্তু কলা পাতাগুলো পুড়ে গিয়েছে আর আমাদের পাতুরি কিন্তু হয়ে গিয়েছে। দেখেন পাতুরি হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিব। এখন চুলাটা অফ করে দিব। আর অফ করে দিয়ে কিন্তু আমি পাতুরিগুলোকে উঠিয়ে নিব। এই যে দেখেন হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই পাতুরিগুলো দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর পাতুরি আমার মনে হয় অনেকেরই পছন্দ, আর আমার কাছে খুবই ভালো লাগে এভাবে পাতুরি বানিয়ে মাছ দিয়ে খেলে, বা বড় মাছের পাতুরি কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে ছোট মাছের পাতুরিও ভালো লাগে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।